আমি আন্দোলন করছিলাম বলে হাজরার মোড়ে আমাকে ডান্ডা মেরে মেরে আমার মাথায় 46টা সেলাই আছে।
আচ্ছা।
আমার ব্রেন অপারেশন করতে হয়েছে, আমার ডান হাতের অর্ধেক হাড় নেই।
আরে
যখন প্রথম মারে আমার গল গল করে রক্ত পড়ছে, আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয় বাড়িটা যখন মারে আমি দেখি আমার বাদিক দুদিক ডান দিক রক্তে ভাসছে।
चल बस, रुलाएगा क्या?
দ্বিতীয়টা যখন মারে আমি জানি না অটোমেটিক্যালি আমার হাতটা ওপরে পড়ে গিয়েছিল, মাথায় উঠে গিয়েছিল, হয়তো ঈশ্বর আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এবং তখন আমার হাতটা, হাতের মোটা হাতটা আল্লাহ মেরে অর্ধেক চাপটা করে দিয়েছিল। কোমরে মেরেছে, গার্ডের নিচে চোখে অ্যাটাক করেছে, গার্ডের নিচে গুলি চালিয়েছে, আমার রাস্তায় পাথর দিয়ে গুলি দিয়ে অ্যাটাক করা হলো, সম্পূর্ণ গাড়িটা ভেঙে দেওয়া হলো। তারপর ওরা গুলি চালালো।
What?
যখন গুলি চালালো হঠাৎ করে একটা ছেলে চলে এলো, তার নাম আক্তার। সে তার হাতটা তুলে দিল, সে জানতো না কি হয়েছে। যে গুলিটা আমার কপালে লাগার কথা সেই গুলিটা ওর হাত ফুটো করে বেরিয়ে গেল।
কে বলে? কে বলে?